আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোনো ব্যক্তি যদি তাবিজ কবজ লটকানো অবস্থায় মৃত্যু ঘটে তাহলে তার শেষ গন্তব্যস্থল কোথায়? তো এর উত্তর হবে জাহান্নাম। তো কিভাবে জাহান্নাম আমরা কোরআন হাদিস দিয়ে দেখে নেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির হাতে পিতলের একটা আংটা দেখে বললেন, এটি কি? ওই ব্যক্তি উত্তর দিলেন, অর্থাৎ সে বলল, এটি দুর্বলতা দূর করার জন্য পরিধান করেছি। তিনি বললেন, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এটি খুলে ফেলো, কারণ এটি তোমার দুর্বলতা আরও বাড়িয়ে দেবে। আর তুমি যদি এটি পরিহিত অবস্থায় মৃত্যুবরণ করো তাহলে তুমি কখনোই সফলতা অর্জন করতে পারবে না। হাদিসটি মুসনাদ আহমেদ থেকে নেওয়া। এবার আমরা চলে আসি কোরআনে। সে নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক করা ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন, এবং যে আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ করে। সূরা নিসার 48 নম্বর আয়াত। তারপরে আমরা সূরা মাইদার 72 নম্বর আয়াতটা কি দেখে নেব। বলছে, আর যে আল্লাহর সাথে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার ঠিকানা হবে জাহান্নাম। অর্থাৎ আল্লাহর সাথে শিরক করলে তার সরাসরি গন্তব্যস্থল হচ্ছে জাহান্নাম। আমরা নিচে মুসনাদ আহমেদের আরেকটা হাদিস দেখে নেব, যেটা সিলসিলা সহিহাতেও রয়েছে। বলা হয়েছে, যে ব্যক্তি তাবিজ কবজ লটকালো সে শির্ক করলো। আর আল্লাহ তাআলা কোরআনে মেনশন করছেন যে যে শির্ক করলো আমার সাথে তার গন্তব্যস্থল হচ্ছে জাহান্নাম। আর ওপরে হাদিস থেকে জানলাম যে কেউ যদি তাবিজ কবজ বা এই ধরনের যাবতীয় জিনিস যদি কেউ পড়ে থাকে, যেটা সে পড়েছে দুর্বলতা দূর করার কারণে, তো এই বস্তুটাই তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ ওই ধরনের বস্তু তাবিজ কবজ পরিহিত অবস্থায় কোনো ব্যক্তির মৃত্যু ঘটলে তার সরাসরি স্থান হবে জাহান্নাম। অর্থাৎ তার যে আমল, তার পূর্বের যে কৃতকর্ম যতই ভালো থাক না কেন, ওই একটা শির্ক তার কৃতকর্মকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই শির্ক থেকে দূরে থাকবেন প্রত্যেকে, আর আল্লাহর কাছে পানা চাইবেন যেন কোনো প্রকারের শির্ক যেন না হয় আমাদের জীবনে। আচ্ছা, এই ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। তবে আর একটা বিষয় মনে রাখবেন, যদি কেউ বিতর্ক সৃষ্টি করে যে মুসলিম হতে কোনো ব্যক্তি যদি বলে যে না তাবিজ জায়েজ, হাদিস রয়েছে, আর তবে মনে রাখবেন, সেই হাদিস কখনো রাসূল থেকে হবে না, হয়তো কোনো সাহাবা সেটা তাদের বাচ্চাদেরকে পড়িয়েছে। তাবিজ যদি কোনো সাহাবা বা সাহাবি যদি পড়িয়ে থাকে বাচ্চাদেরকে, সেটা শুধুমাত্র বাচ্চাদেরকেই, যে বাচ্চারা যেহেতু তারা তখন নাবালক, তাদের পরিপূর্ণ নলেজ নেই, তাই কোনো সাহাবি যদি পড়িয়ে থাকে তো সেটাকেও মানে সাপোর্ট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে করেননি, মানে হাদিস ওভাবে সাপোর্ট করার হাদিস নেই। হয়তো পড়িয়েছেন, তাই পড়িয়েছেন বলে যে আমি সকলকেই পড়াবো, সাবালক নাবালক, তা তো হতে পারে না। নাবালক সেটা আলাদা জিনিস, কেন সে নিজে পড়তে পারে না, তুমি তাকে যা খাওয়াবে, যা শিখাবে, যা পড়াবে সেটাই সে পরিধান করে থাকবে। তাই সে কি বুঝলো যে শির্ক? যেহেতু বাচ্চাদের অবস্থা, কোনো বাচ্চা যদি ওই তাবিজ অবস্থায় যদি পরিহিত অবস্থায় মারা যায়, সে কি তাহলে গুনাহগার হবে? না, যেহেতু তার গুনাহগার হবে তার পিতামাতা, তার কোনো গুনাহ হবে না। বাচ্চা অবস্থায় যদি কেউ মারা যায় আর যদি তার শরীরে যদি তাবিজ কবজ ঝোলানো থাকে, তো বাচ্চা হোক আর বড় হোক, এটা উভয়ের ক্ষেত্রেই অ্যাভয়েড করবেন। বাচ্চা বলে সেটাকে মানে প্রয়োজন বোধ করবেন না। হ্যাঁ, আপনার কি দরকার, যেটা আপনি বেঁধে দিচ্ছেন তাবিজে, যেটা বেঁধে দেওয়া হচ্ছে সেটা আপনি তাকে ঝাড়ফুঁক দেন। ঝাড়ফুঁক দেওয়াটা জায়েজ, যদিও কিছু হাদিসে না জায়েজ বলা হয়েছে, তারপরে এটা জায়েজ, ঠিক আছে, মানে ঝাড়ফুঁক করা যাবে। তাই আপনি যেটা তাবিজ তৈরি করছেন সেটা ঝাড়ফুঁক দেন, এটাতে যদি কাজ না হয় তাহলে আপনার তাবিজ কী কাজ করতে পারবে বলুন? আচ্ছা ঠিক আছে, ভিডিওটা এত দূরই। তো সতর্ক থাকবেন যেন তাবিজ পরিহিত অবস্থায় কারো মৃত্যু না ঘটে। জাজাকাল্লাহ খায়ের।